তওবা আল্লাহর কাছে বড় প্রিয় জিনিস। আল্লাহ উম্মতের জন্য তওবা নাযিল করছেন, আর আল্লাহ ওয়াদা করছেন, মা জালা ইস্তাগফির আগফির, যখনই তওবা করবে আমি মাফ করে দেব। কেননা শয়তান আল্লাহর সাথে ওয়াদা করছে সব গুমরা করে দিব। আল্লাহ বলছে আমি জিতবো, তুই হারবি। বলছে আপনি জিতবেন তো জিতবেন কি কইরা? কয় গুনাহ করুক না তাতে কিছু আসে যায় না। কতটুকু গুনাহ করবে? হাত্তা হাত্তা কতটুকু গুনাহ করবে? লাউ বালাগাত যুনুবুকা আইনানা সামা, এতটুকু গুনাহ করবে যে আকাশের পরিধি ভরা দিবে গুনাহ দিয়া, আর তারপর আকাশের উপরে উঠায় দিবে। দেখ না, মনের থেকে মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। ওয়ালা উবালি, পরওয়াই হবে না কতটুকু গুনাহ করলো। আল্লাহ ইস্তেগফার নাযিল করছেন, যেটা গেছে ওটার জন্য তওবা করি যে আল্লাহ আজকের থেকে তওবা করলাম, জীবন আজকের থেকে গড়ার প্রতিজ্ঞা করলাম। কি রাজি? অতীতের জন্য কি তওবা? মুখের থেকে তওবা বলেন, তওবা বলেন। তওবা বললেও আল্লাহ পছন্দ করে, শুধু তওবা, এটাও কবুল করবে আল্লাহ যদি মনের থেকে বলি তওবা। আর আজকের থেকে প্রতিজ্ঞা, জীবন কি করব? জীবন গড়ব। কিন্তু আপনি যদি বলেন আমি জীবন গড়ব তো গড়ব কি করে, এতদিন তো গড়তে পারলাম না, আমার বিবেক দিয়া পারলাম না, আমার বুদ্ধি দিয়া পারলাম না, আমার বিদ্যা দিয়া পারলাম না, আমার মন দিয়া পারলাম না, কোনোভাবেই তো পারলাম না, এতদিনই তো গড়তে পারলাম না, এখন আমি গড়ব তো গড়ব কি করে? এটার জন্য আমি রাস্তা দেখাইতেছি। এই জীবন গড়ার জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। আজকে তো আমরা চিনি না, চিনছে জানোয়ার, জানোয়ার চিনছে জানোয়ার। খেজুর গাছ চিনছে তো নিজেকে জান্নাতি বানায় গেছে। যেই খেজুর গাছে আল্লাহ রসুল পিঠ লাগায়া জুমার খুতবা দিতেন, যখন মেম্বারে উঠছেন তো খেজুর গাছের কান্না বাহির হয়ে গেছে। দুনিয়ার মসজিদে নববীর লোকের কান্না শুনছেন, আল্লাহ রসুল এসে তাকে সান্ত্বনা দিছে, কাঁদিস না, শর্ট করতেছি আমি যে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবে আমি খাবো।
ওই রসুলের ছোঁয়া লাগার কারণে যদি সে জান্নাতের অধিকারী হইতে পারে, ওই রসুল আসছেন আমার জীবনকে গড়া দেওয়ার জন্য। যুবক কিভাবে জীবনকে গড়বে, নারী কিভাবে জীবনকে গড়বে, গরিব কিভাবে জীবনকে গড়বে, শিক্ষিত কিভাবে জীবনকে গড়বে, ধনী কিভাবে জীবনকে গড়বে, অশিক্ষিত জীবন কিভাবে গড়বে, প্রত্যেক শ্রেণীর মানুষ জীবনটাকে কিভাবে গড়বে, সকালে কিভাবে গড়বে, দুপুরে কিভাবে গড়বে, বিকালে কিভাবে গড়বে, সন্ধ্যায় কিভাবে গড়বে, রাত্রে কিভাবে গড়বে, হয় হয় গরমে কিভাবে গড়বে, শীতে কিভাবে গড়বে। হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, শীতের ভিতরে কনকনে শীতে হয় হয় যে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে জিজ্ঞাসা করেন সওয়াব কি মিলে? জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে নিন ওনাদের কাছ থেকে, আমি বললাম না। আল্লাহ রসুল আসছে আমাদেরকে জীবনটাকে গড়া দেওয়ার জন্য। প্রাণী চিনছে, আমরা চিনি নাই। আমরা বিবেকালা মানুষগুলা চিনি নাই, বুদ্ধিওয়ালা মানুষগুলা চিনি নাই, আমরা বিদ্যামান বিদ্বান মানুষগুলা চিনি নাই। হয় হয় সৃষ্টির সেরা প্রাণীটা চিনল না, যাকে সৃষ্টির সেরা আল্লাহ বানাইলেন, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইলেন, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, যাকে দুনিয়ার আধিপত্য দিলেন, দুনিয়ার আধিপত্য যাকে দিলেন। আল্লাহ দুনিয়ার আধিপত্য আমাদেরকে দিছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এটা মানুষকে সম্বোধন করে বলছেন আল্লাহ, মানুষ জমিনের পিঠে যা আছে, জমিনের পেটে যা আছে, সব আমরা তোর জন্য তৈরি করছি। হায়, গ্যাসের বিল সরকার নেয় বটে, কিন্তু আল্লাহ আজ পর্যন্ত বিল নিল তো নিল কোথায়? গ্যাস কি জমিন আমরা পয়দা করছি না আল্লাহ করছে? হ্যাঁ, তেলের বেরেল এত দামে বিক্রি হয়, হায় হায়, তেল কি সৌদি আরব পয়দা করছে না আল্লাহ রাখছে তেল? হ্যাঁ, সোনা এত দামে বিক্রি হয় কি মানুষ সৃষ্টি করছে না আল্লাহ সৃষ্টি করছে? কে রাখছে মাটির ভিতরে সোনা, কে রাখছে মাটির ভিতরে হীরা রূপা, কে রাখছে কয়লার ভিতরে হীরা? কয়লাও কার্বন, হীরাও কার্বন, অথচ হয় কয়লার ভিতরে, কয়লার কেজি ষাট টাকা, হীরার কেজি একশো কোটি টাকা, আরো বেশি। এটা তো ছোট অল্প বললাম, হাজার হাজার কোটি টাকা হীরার কেজি। এক কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই।
না, পুরো দুনিয়ায় কোথাও নাই এক কেজি হীরা ওজন। এক কেজি ওজনের হীরা দুনিয়ায় কারো কাছে নেই, সব ছোট ছোট। আল্লাহ হীরা তৈরি করছেন আমাদের জন্য, জমিনের আধিপত্য আমাদেরকে দিয়েছেন। শুধু জমিনের না, এই সৌর জগতের আধিপত্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সমগ্র সৃষ্টির আধিপত্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। নাহলে শেষ ফেরেশতা আপনাকে সুরক্ষিত করে তো করে কি করে? বা বিশ জন ফেরেশতা ডেলি আমাদেরকে সুরক্ষিত করে, দিনে দশ জন, রাত্রে দশ জন। আপনি ভাবেন এটা এমনি চলে কি? হ্যাঁ, কোন অপারেটর ছাড়া এটা চলে কি করে? আছে এখানে কোনো অপারেটর? অপারেটর বোঝেন? এই ফ্যাক্টরিতে অপারেটর আছে না? মেশিন চালানোর অপারেটর আছে না? এটা কেমনে চলে আমাকে বুঝান, যুক্তি দিয়া বুঝান, তর্ক দিয়া বুঝান, বিদ্যা দিয়া বুঝান, লজিক দিয়া বুঝান, এটা কেমনে চলে? না না না, এটা আল্লাহ চালায়, ফেরেশতাদের মাধ্যমে এটা চলে। ওলামা পয়রা দেখতে পারে হাবা এক ফি আখবারিল মালায়েক, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফেরেশতাদের তথ্য সম্বন্ধে যে কিতাব লেখছেন হাবা এক ফি আখবারিল মালায়েক, ওটার ভিতরে লেখা আছে ফেরেশতারা কেমনে আমাদেরকে পরিচালনা করেন। বিদায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আমাদের এই জীবনটাকে গড়া দেওয়ার জন্য। যে যেখানে আছে ওইখানে থেকে যেন গড়ে। যদি গড়ল তাহলে ওই আফ্রিকার জঙ্গলের বেলালের জীবনও গড়া হবে, আর যদি না গড়ল তাহলে আমি আপনাদেরকে সত্য বলি, আমি চিনি আবু তালেব কোন জায়গায় জন্ম নিছে, আবু তালেবের ঘরটা কোথায় ছিল, আবু তালেব মারা গেছে কোথায়, আবু তালেবের বর্তমান কবরটা কোথায়, চেরোটা আমি চিনি। যেই নবীর হাতের ছোঁয়া পাইলে ভাগ্য খোলা, পিঠের ছোঁয়া পাইলে হাতের ভাগ্য খোলা যায়, যেই রসুলের ইশারা পাইলে ভাগ্য খোলা যায়, গুই সাপের ভাগ্য খুলছে। হাদিসে দব এখনো কিতাবের ভিতরে আছে, হাদিসে দব এখনো কিতাবের ভিতরে আছে। গুই সাপের হাদিস, মশহুর হাদিস, আইয়ুহা দব বলতে দেরি, সে চিৎকার দিয়া বলতে দেরি করে নাই, লব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে। যার ইশারা পাইলে ভাগ্য খোলে, যার সোয়া পাইলে ভাগ্য খোলে, যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, গাছ দূরের থেকে মানুষের মতো হাইটা ঈশা আল্লাহ রসুলের মাথার কাছে দাঁড়ায়া দীর্ঘক্ষণ দেখা আবার নিজের জায়গায় চলে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলাম, এটা জাদু? বলছে এটা জাদু না, লাশ আমাকে দূর থেকে দেখতে ছিল, তার মন ভরতে ছিল না। সে অনুমতি চাইছে, আল্লাহ একটু কাছের থেকে যেয়ে দেখতে দেন না। আল্লাহ তার দোয়া কবুল করছেন, আল্লাহ তার দোয়া কবুল করছেন। সে আইসা আমাকে মন বোড়া দেখা নিজের ভাগ্য খুলে গেছে। নাইলে আমরা এই মোজেজাতে রসুলের ভিতরে পাইতাম তো এটা পাইতাম কোত্থেকে? আল্লাহর রসুল বাহির হয়েছেন, সবাই ক্ষুধার্ত, আল্লাহর রসুল ক্ষুধার্ত, আলী ক্ষুধার্ত, ওমর ক্ষুধার্ত, আবু বকর ক্ষুধার্ত। আল্লাহর রসুল দেখা বুঝা ফেলছেন সবাই ক্ষুধার্ত। যে বলছে এই খেজুর গাছকে বলো, তাও খেজুরের সিজন না, গাছেও কোনো খেজুর নাই, সবকিছু শুকায় গেছে। যা বলো একে খেজুর দিতে, যা বলছে আল্লাহ রসুল বলছে খেজুর দিতে, কাঁচা পাকা তো কাঁচা পাকা টপ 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 হয়ে পড়তেছে, নিয়ে আসছে। চোখ উঠা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছে তুমি পাকা গুলা খাও, কাঁচা গুলা খাও না, তোমার জন্য কাঁচা খাওয়া ঠিক হবে না। সত্য তো শোনেন নাই? হ্যাঁ হ্যাঁ, মুজিজাতে রসুল পড়ে দেখেন ওইখানে আল্লাহ রসুলের হাজারো মুজিজা রয়ে গেছে। হ্যাঁ হায়, প্রাণী চিনছে, গাদা চিনছে, আমরা চিনি নাই। যার কথা মানলে ভাগ্য খোলে, বাহিরে বাহির হয়েছেন, পর্দা করার মতো কিছু নাই। বলছে যাবের এই ছোট ছোট গাছগুলা ছিটানো ছড়ানো দেখতেছি, এদেরকে যা বলো না আমার জন্য পর্দা করতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিছেন, হায় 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 হায়, গাছ ছুইটা আইসা পর্দা করছে। আল্লাহ রসুল প্রয়োজন মেটাইছেন। বলছে এদেরকে বলো জায়গায় চলে যেতে, বলছে তোমরা যার যার জায়গায় চলে যাও, মানুষের মতো ছুটা যায় যার যার জায়গায় লেগে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা ছুটা গেছেন, যে আল্লাহ রসুল এখানে প্রয়োজন সারছেন, যে দেখি কি আছে, মা ওয়াজাদতু ইল্লা রায়হা, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না।
সুবহানাল্লাহ।
যার কথা মানলে গাছের ভাগ্য খুলে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান আসছে, দস্তরখান নিয়ে আসছে, তো দেখে দস্তরখান ময়লা, আগুন জ্বলতেছিল, ওটার মধ্যে ফিকা মারছে। সবাই বলে দস্তরখান জ্বালায় দিতেছে কেন, এত রাগ হইলা কেন? কয় জ্বালাইতেছি না, দেখো পরে হয় কি, অপেক্ষা করো কি হয়ে আসে। একটু পরে বাহির করে নিয়ে একটা ঝাড়া দিছেন, ময়লাগুলা সব ছাই হয়ে উড়ে গেছে, দস্তরখান ঝকঝকে হয়ে গেছে, একটু পড়ে নাই, একটু আগুন লাগে নাই। বলছে এই জাদু কোত্থেকে শিখলা? জাদু না, এটা তো আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দস্তরখানে যায় খায়া হাত মুছছিলেন, ওনার হাতের ছোঁয়া লাগছে, এই আগুন কোনোদিন এই দস্তরখানকে পড়তে পারে না। তো আল্লাহ রসুল যে আমাদেরকে জীবন গড়ার জন্য আসছেন আদর্শ হইয়া, ওই রসুলের আদর্শ যদি আমার জীবনের ভিতরে আমি আনি জীবনটাকে গড়ার জন্য, আপনি নিজের মনের থেকে বলেন দুচোখের আগুন আমাকে খাবে তো খাবে কি করে, ছবে তো ছবে কি করে? দুনিয়ার আগুনই যখন পোড়াইতে পারে না হাতের ছোঁয়া লাগার কারণে। জ্বর জ্বর জিন্দগি আমার জিন্দগি হবে। জীবন গড়া দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন। নিয়াত তো করছেন জীবন করবেন, কি ওয়াদা পাক্কা? তাইলে কিন্তু নবীর আদর্শ শিখতে হবে। যুবককে জানতে হবে যে আমি যৌবনে কিভাবে আমার জীবনকে গড়তে পারি। কসম খোদার যুবক, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদসিয়া, এই উম্মতের এই হাদিসে কুদসির কিতাবের ভিতরে এই উম্মতের বয়সেরও একটা মর্যাদা আছে। ও যুবক, হইতে পারে বৃদ্ধ হওয়ার পরে তুমি কিছু নাও করতে পারো, আমল করার মতো ক্ষমতা তোমার নাও থাকতে পারে, তুমি আমল নাও করতে পারো, ক্ষমতা নাও থাকতে পারে। হ্যাঁ, বৃদ্ধ হইলে অনেক সময় অনেক জিনিসের ক্ষমতা থাকেও না, কিন্তু যৌবনে যখন তুমি গোড়া নিছো, তো বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ তোমাকে বোনাস দিবে, বোনাস। হ্যাঁ হ্যাঁ, এই উম্মতের বয়সেরও মর্যাদা আছে। আশি বৎসরের পরে আর গুনাহ লেখা হয় না, নব্বই বৎসর পরে আর আগে পিছের গুনাহ থাকে না। হ্যাঁ হ্যাঁ, এই উম্মতের মর্যাদা আছে। এই উম্মত জানেন কোন উম্মত? এই উম্মত বড় উঁচা উম্মত। কোরআন বলে এই উম্মত ফোর স্টার উম্মত, ফোর স্টার। ফোর স্টার বোঝেন? জেনারেলের কাঁধে চারটা স্টার থাকে, ওই উম্মত হলো এই উম্মত। হুয়া যে তাবাকুম, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে রাখছে, বাইসা বাইসা রাখছেন। হুয়া জতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা সমস্ত মানব জাতির থেকে আলাদা করে রাখছেন। দুনিয়া জিজ্ঞাসা করছে এগুলো আলাদা কেন? এগুলো বন্ধুর উম্মত। আল্লাহ শুধু পয়দাতে আমাদেরকে কুদরতি হাত লাগান নাই, বাছাই করার ভিতরে হাত লাগাইছেন। আল্লাহ আমাদেরকে বাইছা রাখছেন। খায়রা উম্মা আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন্নাস, আমরা মানুষের জন্য আসছি। কিয়ামতের দিন আল্লাহ হায় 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 আলান নাস, কিয়ামতের দিন সমগ্র জাতির উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। বুখারীতেই আছে, নূহ আলাইহিস সালামের উম্মত মানবে না, তো বলছে সাক্ষী নিয়ে আসো, আমাদেরকে নেওয়া যাবে। তো উম্মত বলবে এরা আসছে কবে, সাক্ষী দেয় কি করে, এরা তো আমাদেরকে দেখেই নাই, আমাদের জমানাই আসে নাই, কিভাবে সাক্ষী দিবে? তা আল্লাহ জিজ্ঞাসা করবে কি করে সাক্ষী দিবে তোরা, তোমরা তো আমাদের বাচ্চা বাচ্চা সূরায়ে নূহ পড়া শোনাবে। সূরায়ে নূহ, নূহ আলাইহিস সালাম যে দাওয়াত দিছেন, ইন্নী দাউতু কওমি লাইলাম ওয়া নাহারা, আমি চব্বিশ ঘন্টা এদেরকে দাওয়াত দিছি। পুরা সূরায়ে নূহ ওই দিন প্রত্যেক বাচ্চা বাচ্চার মনে থাকবে। আজকে মনে নাও থাকতে পারে, মুখস্থ নাও পড়তে পারে, আমরা সূরায়ে নূহ পড়া শোনায় দিব, ওরাও হাক্কা বাক্কা খায়া যাবে। আল্লাহ বলবে সূরায়ে নূহ মানে আপনার কালামের ভিতরই তো ছিল, আমাদেরটা যদি সত্য না হয় তো আপনার কালামও সত্য না। তো আল্লাহ আমাদের সুপারিশ গ্রহণ করবে। আল্লাহ ওই মর্যাদা আমাদেরকে দিছেন, শুধু নবীজির খাতিরে আমাদেরকে দিছেন। বিদায় আসেন জীবনটাকে গড়ি, গড়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় হায় কেমনে বুঝাবো আপনাদেরকে? হুম, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি চিৎকার দিয়া বলে গেছেন যে জীবন করার কিরকম পাথেয় নিয়ে আসছি দেখ, মান তামাসসাকা বিসুন্নতি, ইমানের সাথে যদি একটা সুন্নত নিয়েও তুমি ঝুলতে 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 কবর পর্যন্ত পৌঁছতে পারো, আর ওই সময়টা যদি ফেতনার হয়, যেমন আজকে চতুর্দিকে ইমান হারানোর পরিবেশ, ইমান বাড়ানোর পরিবেশ কোথাও নাই, চতুর্দিকে ইমান হারানোর পরিবেশ। যুবকদের মোবাইল দেখেন, যুবকদের মেমোরি দেখেন, নেট দেখেন, সব জায়গায় ইমান হারানোর পরিবেশ, এমন কোথাও না ইমান বাড়ানোর পরিবেশ। চতুর্দিকে ফেতনার ফেতনা, এখানে ধরে রাখা কঠিন, হারানো বড় সহজ। যেমন আল্লাহ রসুল বলছিলেন আল নারু সাহলুন বিশাহওয়া, জাহান্নামে যাওয়া কোনো কঠিন না, মন চাই ঘোড়ার উপরে বসা যাও, ঘোড়া তোমাকে জাহান্নামে ঢুকায় ফিরে আসবে। আলা ইন্নাল জান্নাতা হাসানুন বিরুবুয়া, জাহান জান্নাতে যাওয়া বড় কঠিন, এটা বড় চূড়ায়। সত্য এটাই আল্লাহ রসুল সহজ করছেন যে এক সুন্নতের উপরও। আমি তো এই জন্য খুব খুব বলি, হয় যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটত, মনের থেকে এই কথা বইলা যে আমার রসুল যে স্টাইলে চুল কাটছে, আমি রসুলকে ভালোবাসি। এই স্টাইলে যদি একদিন চুল কাটতো, মা বোনরা যদি বাসর রাত্রের সাজ যদি তার বোনকে, তারা তার বান্ধবীদেরকে পার্লারে সব জায়গায় যায় যদি বলতো, আজকে প্রথম রাত্রের রাত আমাকে ফাতেমার মতো সাজায় দেয়, বাকি জীবন তোদের মন মতো আমাকে সাজাইস, একদিনের শ্বাসটা আমাকে ফাতেমার মতো সাজায় দেয়, আমার বিশ্বাস একদিনের চুল কাটা জান্নাতে দিয়ে যায়। আল্লাহ রসুলের সুন্নতের বড় দাম আছে। যদি না হয় কাহিনী হইতে পারে, আবু দাউদ রহমতুল্লাহ কাহিনী এরকম কোন ওলামা না আছে না জানে যে হাসির জবাব দিছে এক টাকা খরচ করা, ওই সুন্নত পুরা করার কারণে উপর থেকে আওয়াজ আসছে, কাফারনা লাকিয়া আবা দাউদ, আবু দাউদ তোকে আমরা মাফ করে দিলাম। আমি তো বলি এই উম্মতকে সাদা দাড়ি দিছেন ইমানদারকে জান্নাতে যাওয়ার জন্য। যদি এটা সত্য হয় হাদিস, আর এই কাহিনীও যদি সত্য হয়, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি যু শাইবাতিন, আল্লাহ সাদা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পায়। আর ওই মুহাদ্দিসের কাহিনী যদি সত্য হয়, আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছ? কয় কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি। বলে এত জোরে বলতেছিস, বাপ নিয়ে সাদা দাড়ি নিয়ে আসছিস মানে? তাইলে হাদিস শুনেন। তো হাদিস শুনে দিছে, আমি অমুকের থেকে শুনছি, অমুকে অমুকের থেকে শুনছে, অমুকে অমুকের থেকে শুনছে, আপনার রসুল থেকে আবু হুরায়রা শুনছে, আবু হুরায়রা জিবরিল থেকে শুনছে, জিবরিল নাকি আপনার থেকে শুনছে। সাদা দাড়ি দেখলে বলে লজ্জা পান, আপনি তো ডাটে আমারে জিজ্ঞাসা করতেছেন কি নিয়ে আসছি, তো আল্লাহ বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম। যা দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না যুবক? হ্যাঁ, এই দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। যদি হাদিস সত্য হয়, হয়তো আমার বুঝানোর ভঙ্গি ভিন্ন, দাড়ি দিছেন এই জন্য আসেন। আল্লাহ রসুলের জীবন যদি গড়তে চাই তাহলে আদর্শ শিখতে হবে। আর আদর্শ কার কাছে শিখবেন? রসুলই তো নাই, কার কাছে শিখবেন? এই জন্যই আল্লাহ সিস্টেম করছেন, এই জন্যই আল্লাহ নিয়ম করছেন, পদ্ধতি করছেন। নাহলে আল্লাহ কোনোদিন বলতেন না ওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা। কোরআন এই আয়াত কোনোদিন আসতো না যে কিয়ামতের সকাল পর্যন্ত আমি একদল লোককে নির্বাচিত করব, যারা নির্বাচিত হবে আমার পক্ষ থেকে না, আমার নবীর পক্ষ থেকেও হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়া বলছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীর পক্ষ থেকেও আমরা নির্বাচিত, ওলামারা নির্বাচিত, আল্লাহর পক্ষ থেকেও নির্বাচিত। এই জন্যই দায়িত্ব কাঁধে নিছেন। বিদায় জুমার দিন আপনাদেরকে বিরক্ত করে, ওয়াজে বিরক্ত করে, যেইখানে পায় ওইখানেই আপনাদেরকে বিরক্ত করে, রাত ভর আপনাদেরকে বিরক্ত করে, হাতে ধরে পায়ে ধরে সর্বভাবে বুঝাইতে চেষ্টা করে। নাইলে ওপেন দুনিয়া, নয় হাজার টাকা বেতন দিয়া মসজিদে কেন পড়া থাকবে? অটো চালাইলেও তো পনেরো ষোলো সতেরো বিশ হাজার আর পঁচিশ হাজার কামাইতে পারে, নয় হাজার দিয়া কেন মসজিদে পড়া থাকবে? পাঁচ হাজার সাত হাজার বেতন পাইয়া কেন মাদ্রাসায় পড়া থাকবে? অটো চালাইলেও তো পনেরো বিশ হাজার মাসে কামাইতে পারে। এখন তো ওপেন দুনিয়া, এটার জন্য তো এত কোনো শিক্ষার দরকার হয় না। আর মান ইজ্জতও যাবে না, ইজ্জতও যাবে না। হালাল রুজিতে কোনোদিন ইজ্জত যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে কোথায় মরতে চান? হয়তো আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে, নাইলে হালাল রুজি কামাইতে কামাইতে। উঠায় দেখেন, ইজ্জত তো যাবে না, মাদ্রাসায় কেন পড়ে আছে? কয় টাকা বেতন দেয় এই মাদ্রাসায়? জিজ্ঞাসা করেন আপনাদের ইমামের বেতন কত? কেন পড়ে থাকে? দায়িত্ব কাঁধে। এই জন্য আলেমরা দায়িত্বশীল, নবী নাই বটে, কিন্তু এর উত্তরসূরিরা আছে, এদের কাছে আসেন, আল্লাহওয়ালাদের কাছে আসেন, হক্কানি আলেমদের কাছে আসেন, নবীর জিন্দেগি শিখেন। কিচ্ছু করতে পারেন না, ইমান তোমার পেটের থেকে নিয়ে আসছেন। একটু আগে আমি বলে আসছি, ইমান তোমার পেটের থেকে নিয়ে আসছেন, কিচ্ছু করতে পারেন না, কিচ্ছু না পারেন। ডেলি যেরকম তিন বেলা খান, সময় নির্ধারিত করে তিন বেলা বসে ইস্তেগফার, মাপ চান, মালিক পারি না মাফ করা দেন, পারি না মাফ করা দেন। কসম খোদা, যে তিন বেলা মাপে অভ্যস্ত হবে আর বলবে মালিক পারি না মাফ করা দে। ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। কোরআন বলে আমি তোকে ভালোবাসা নিব, শুধু ভালোবাসা নিব না, ময়লা সহ বুকে লাগাবো না, তোকে পাক করব তারপরে বুকে লাগাবো। এটাই অভ্যস্ত হন, নবীর আদর্শ শিখেন। একটা সুন্নত হলো জীবনের সঙ্গী বানান, একটা সুন্নত। যুবক আসো আজকের থেকে নবীর আদর্শ শিখো। সবচেয়ে বড় আদর্শ যেটা, আইসো চিৎকার দিছেন, যাওয়ার সময় চিৎকার দিছেন, দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন, যাইতে দেরি, চিৎকার দিতে দেরি করেন নাই। আসসালা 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 আসসালা, নামাজ।